চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রাইভেট হাসপাতাল মেহেদীবাগে অবস্থিত ন্যাশনাল হাসপাতাল এন্ড সিগমাল্যাব লিমিটেডের উদ্যোগে ন্যাশনাল প্রিমিয়ার লীগ ফুটবল দ্বিতীয় সিজনের ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। উনত্রিশে নভেম্বর নগরীর দুই নম্বর গেট এলাকায় অবস্থিত পিএইচপি টার্ফে এই প্রিমিয়ার লিগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় ন্যাশনাল রাইডার্স বনাম ন্যাশনাল স্ট্রাইক ফোর্স প্রতিদ্বন্দ্বিতা করে। উক্ত প্রিমিয়ার লিগে মোট আটটি দল অংশগ্রহণ করে এবং সেখান থেকে পুরোটা টুর্নামেন্ট সাফল্যের সাথে খেলে এই দুটি দল ফাইনালে খেলার গৌরব অর্জন করে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ ইউসুফ, ব্যবস্থাপক doctor Mohammad Rezaul Karim, pharmacy in charge Mohammad Abu Taher Masud, C F O Kamalul Kabir সহ প্রতিষ্ঠানের আরও অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা। উক্ত ফাইনালে ন্যাশনাল রাইডার্স তিন এক গোলে ন্যাশনাল স্ট্রাইক ফোর্সকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
হ্যাঁ, আজকের বিজয়ে আমি অত্যন্ত আনন্দিত। আমাদের টিম ভালো খেলেছে, প্রতিটা সদস্য অনেকদিন ধরে কষ্ট করেছে, আজকে তাদের তারা সফলতা দেখিয়েছে। এজন্য আমি টিমকে ধন্যবাদ জানাচ্ছি এবং টিমের সাথে যারা জড়িত, পিছন দিকে ছিল কলাকুশলী, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত ভালো খেলেছে তারা এবং চমৎকার খেলেছে, ব্রিলিয়েন্ট সাকসেস তাদের জন্য। ধন্যবাদ।
সুন্দর পরিবেশে খেলার সুযোগ করে দেওয়ার জন্য ন্যাশনাল হাসপাতাল কর্তৃপক্ষের নিকট দুই দলের খেলোয়াড়রা কৃতজ্ঞতা প্রকাশ করেন। সর্বশেষে খেলোয়াড়দের মাঝে man of the match, runners up trophy এবং চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হয়।
পুরস্কার রয়েছে, আর্থিক পুরস্কার রয়েছে। আমি অর্গানাইজিং কমিটি সরি জিয়াউল হককে। Thank you Riders, thank you Strike Force, thank you National Authority আমাদেরকে এত সুন্দর।